আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। অনেকদিন পর চলে এলাম। তো আর কথা না বাড়িয়ে মূল কথায় আসি। আমরা এতদিনে অনেক অ্যাপ ইউজ করেছি, মূলত চিটিং ক্যালকুলেটর, গ্যালারি হ্যাক, তারপরে এছাড়াও বিভিন্ন ধরনের অ্যাপ আমরা পেয়েছি আমাদের পেজের মধ্যে। তো এই ধরনের অ্যাপ তৈরি করতে কিন্তু অনেক সময় লাগে, আবার মানে আপনার এটা প্রয়োজনের উপরে, আপনি যদি অনেক বড় ধরনের অ্যাপ তৈরি করতে চান অনেক সময় লাগবে, যদি ছোট কোনো কাজ করেন তাহলে কম সময় লাগবে। তো মূলত আজকের এই ভিডিওটি হতে চলেছে যে আমরা অ্যাপ তৈরি করব কিভাবে, যাকে বলে অ্যাপ ডেভেলপমেন্ট। আর এই ধরনের মজার মজার অ্যাপ আমরা তো মাঝে মধ্যে পাবো, কিন্তু এর পাশাপাশি আমরা এখন থেকে শেখা শুরু করব আমরা যেন নিজেরাই অ্যাপ তৈরি করতে পারি। তো আমি যেহেতু কম্পিউটার ইউজ করি, তো সেক্ষেত্রে আমি কম্পিউটারের সেট আপটি দেখিয়ে দেব। আর যারা ফোন ইউজ করেন তারা ইউটিউবে গিয়ে দেখে নেবেন কীভাবে ফোনের মধ্যে অ্যাপ ডেভেলপমেন্টের সেট আপ করা হয়, কারণ ফোন আর কম্পিউটার কিন্তু আলাদা। আর কিন্তু আমরা যে প্রোগ্রাম করব, প্রোগ্রামগুলো কিন্তু সেম সেম, মানে প্রোগ্রামে কোনো পার্থক্য নেই, কিন্তু সেট আপটা হলো আলাদা। যেহেতু আমি কম্পিউটার ইউজার, তাই আমি বলে দিচ্ছি যে কম্পিউটারে আমরা কি কি অ্যাপের মাধ্যমে অ্যাপ ডেভেলপমেন্ট করতে পারি। আমাদের কিন্তু প্রয়োজন অ্যান্ড্রয়েড স্টুডিও। অ্যান্ড্রয়েড স্টুডিওতে আমরা যেটা করব, একটা অ্যাপের গঠন, আকৃতি অ্যান্ড কি কি প্রোগ্রাম করতে হবে সেটা আমরা শিখব। আর অ্যান্ড্রয়েড স্টুডিওতে যাওয়ার আগে আমাদের শিখতে হবে ডার্ট প্রোগ্রামিং। অনেকজন জাভা শিখে, পাইথন, বিভিন্ন ধরনের প্রোগ্রাম শিখে। আমরা যেটা শিখবো সেটা হলো ডার্ট প্রোগ্রামিং। ডার্ট প্রোগ্রামিং শেখার পরে আমরা যাব অ্যান্ড্রয়েড স্টুডিওতে অ্যান্ড সেখানে আমরা অ্যাপ তৈরি করা শিখব। আমি আশা করব বেসিক থেকে হাই লেভেলে যাওয়ার জন্য। তো আমাদের শুরুতে যেটা লাগবে সেটা হলো ইন্টেলিজে আইডিয়া। অনেকেই যারা একটু এক্সপার্ট আছেন তারা ভিজুয়াল স্টুডিও, যাকে ভিএস কোডও বলা হয়, আপনারা এটা ইউজ করতে পারেন প্রোগ্রামের শুরুর ক্ষেত্রে বা প্রোগ্রাম করার জন্য। আর আমি যেটা ইউজ করব সেটা হলো ইন্টেলিজে আইডিয়া। এটা হলো যে ইন্টেলিজে আইডিয়া। এই ইন্টেলিজে আইডিয়াতে আমরা প্রথমে শেখা শুরু করব একদম বেসিক থেকে, অ্যান্ড এরপরে যাব আমরা অ্যান্ড্রয়েড স্টুডিওতে। আমি আবারও বলে রাখি, যারা কম মানে মোবাইল ফোন ইউজ করেন, মানে অ্যাপ ডেভেলপমেন্ট আপনি শিখতে চান, আপনার কম্পিউটার নেই, কোনো সমস্যা নেই, আমরা মোবাইল ফোনেও অ্যাপ ডেভেলপমেন্ট শিখতে পারি। তো যেহেতু আমি কম্পিউটার ইউজ করি বা যারা কম্পিউটার ইউজ করবেন, তো আমি সেই সেট আপটা দেখিয়ে দিচ্ছি। আর ফোনের সেট আপটা আপনারা একটু কষ্ট করে ইউটিউবে গিয়ে সার্চ দিবেন, সেখানে আপনারা পেয়ে যাবেন। মূলত আসি কম্পিউটারের সেট আপে। ইন্টেলিজ আইডিয়া এখানে কিন্তু প্রিমিয়াম ভার্সন আর ফ্রি ভার্সন আছে। তো আমরা কেন টাকা খরচ করতে যাব, আমরা ফ্রি ভার্সনটা ইউজ করব। ফ্রি ভার্সন ইউজ করার জন্য ক্রোমে এসে সার্চ করতে হবে ইন্টেলিজ আইডিয়া। ইন্টেলিজ আইডিয়া সার্চ করার পরে এখানে প্রথমে একটা অপশন থাকবে, আমরা যাব সেকেন্ড অপশনে। এখানে দেখেন IntelliJ IDEA ultimate versus IntelliJ IDEA community version. আমরা ইউজ করব কমিউনিটি ভার্সন। তো এখানে আমরা ক্লিক করার পরে এই যে চলে আসলো। এখানে নিচে দেখবেন দুটো অপশন আছে, একটা হইলো ফ্রি আর একটা হইলো 30 দিনের জন্য ট্রায়াল। আমরা যেটা করব, এই ফ্রি ডাউনলোড করব। ডাউনলোড করার পরে এখানে সেট আপ করতে হবে। আর সেট আপের ক্ষেত্রে আমি যেহেতু সেট আপ করে নিয়েছি এখানে, তাই আমি দেখাতে পারছি না। আমি এতটুকু বলে দিচ্ছি, একটু মনোযোগ দিয়ে শুনবেন। যখন আপনাদের ইন্টেলিজ আইডিয়া ডাউনলোড হয়ে যাবে, এই যে ডাউনলোড হয়ে গিয়েছে, এখানে ডবল ক্লিক করে যখন এটা ওপেন করতে যাবেন, আমি যেহেতু ওপেন করেছি এখানে আর কোনো ধরনের গ্যাঞ্জাম না করি, কারণ অনেক এক্সপেন্সিভ জিনিস, এখানে ধরনের গ্যাঞ্জাম করতে গেলে পরে প্রোগ্রামে অনেক সমস্যা হবে, যেটা সেট আপ করতে গেলেই আমাদের জীবনে পানি চলে আসবে। তো ইন্টেলিজ আইডিয়া ওপেন করার পরে ওখানে অনেক জিনিস টিকমার্ক দিতে বলবে, সেখানে কোনো চিন্তা না করে সব কিছু টিকমার্ক দিয়ে দিবেন। তারপরে নেক্সট করবেন। নেক্সট করার পরে ওখানে যত টিকমার্ক আছে সব ধরনের টিকমার্ক দিয়ে যাবেন, দিয়ে যাবেন। তবে হ্যাঁ, ওখানে কিন্তু প্রয়োজনীয় অপ্রয়োজনীয় জিনিস টিকমার্ক দিতে বলবে। তো সেক্ষেত্রে আপনি একটু পড়ে নেবেন যে আপনার কোনটা প্রয়োজন আর কোনটা প্রয়োজন নেই। তো প্রথমের ক্ষেত্রে টিকমার্ক দিবেন, কিন্তু এরপরে যেগুলো আসবে সেগুলো পড়ে নেবেন, পড়ে পড়ে টিকমার্ক দিবেন যে আপনাদের এটা প্রয়োজন কি না। তো এটা আপনারা ওখানে দেখলেই বুঝতে পারবেন, এখানে আহামরি তেমন কঠিন কোনো কিছুই নেই। তো যখন ইন্টেলিজ আইডিয়া আমরা চলে আসব, এখানে এই যে আমি ওপেন করলাম, এখানে নিউ প্রজেক্ট নিয়ে প্রোগ্রাম শুরু করব। তো এটা আমরা নেক্সট পার্টে দেখব। আর বর্তমানে যেটা বলছি যে যারা অ্যাপ ডেভেলপমেন্ট শিখতে চান, যে কম্পিউটার নেই, মোবাইল ফোনেও করা সম্ভব, কম্পিউটার থাকলে ভালো হয়, আর মোবাইল ফোনেও করতে পারবেন, কোনো সমস্যা নেই, মানে ভালো খারাপ কোনো কিছুই নেই, যেটাতে আপনার ইচ্ছা। শুধু এতটুকুই পার্থক্য, কম্পিউটারের সেট আপ আলাদা, মোবাইল ফোনের সেট আপ আলাদা, কিন্তু যে আমরা কোডগুলো বা প্রোগ্রাম করব সেগুলো একদম হুবহু একই। তো এরপরে ভিডিও দেখলে বুঝতে পারবেন। তাই আর বেশি কথা না বলি, এরপরে যে আমরা প্রজেক্ট নিয়ে প্রোগ্রাম করব ওটা নেক্সট পার্টে ভিডিও আসবে। আর এতদিন আমরা যে চিটিং, ক্যালকুলেটর, গ্যালারি এই ধরনের অ্যাপগুলো যে ইউজ করেছি বা পেয়েছি, এগুলো মাঝে মধ্যে পাবো ইনশাল্লাহ। আর এই ধরনের অ্যাপগুলো কীভাবে তৈরি করেছি আমরা এখন এগুলো শেখা শুরু করব। তো যারা শিখতে চান পেজে ফলো দিয়ে রাখবেন আর সাপোর্ট করবেন। যদি কোনো ধরনের কোনো প্রশ্ন থাকে তাহলে আমার কমেন্ট বক্স তো অল টাইম ওপেন আছে, অ্যান্ড ইনবক্সে SMS দিলেও আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ।
আর হ্যাঁ, একটা কথা না বললেই নয়, যদি এসব ডাউনলোডে ইন্টেলিজে আইডিয়া হোক বা অ্যান্ড্রয়েড স্টুডিও, যেটা আমাদের প্রয়োজন, এটা এখন প্রয়োজন নেই, পরে প্রয়োজন, কিন্তু যদি আপনি ডাউনলোড করতে চান, যদি কোনো ধরনের কোনো প্রবলেম হয়, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ইজিলি ইউটিউবে সার্চ করলেই সেই প্রবলেমের সমাধান পেয়ে যাব। মানে যেই প্রবলেমটা হচ্ছে সেই বিষয় নিয়ে সার্চ করব, ইউটিউব আমাদের দেখিয়ে দেবে। এগুলো মনে করেন কোনো ডার্ক সাইট না যে ইউটিউব দেখাবে না, এগুলো ওপেন ওয়ার্ল্ড, আপনার ইউটিউবে পেয়ে যাবেন। তাই অযথা SMS করে বিরক্ত না করে ইউটিউবে দেখে নেবেন। যদি আহামরি কিছু হয় সেটা তো আমি নিজেই দেখিয়ে দেবো, আর যদি সিম্পল সিম্পল যেগুলো প্রবলেম সেগুলো তো ইউটিউব আছেই। তো আশা করি বুঝতে পেরেছেন। Thank you so much.